বাদশাহ দাওয়াত দিছেন না গেলে তোই নয়, গেছেন। বাদশাহ সামনে গিয়া বইছেন, বাদশাহ তান খাদিম অগলারে হুকুম দিছেন সব রে শরবত দেও। বাদশাহী বা লাহানাত শরবত সব রে দেওয়া হয়েছে শরবত। শাহজালাল সাহেবের গ্লাসের শরবতের মাঝে বাদশাহ আত্মনে ইঙ্গিত দিয়ে এমন একটা বিষ মিশাইছে যে বিষটা অলকমর ভিতরে গেলে মানুষ নির্ঘাত মারা যাইব। মাত মুজরা মারা যাইব। শাহজালাল সাহেবের সামনে রাখা হয়েছে, আল্লাহর ওলিয়ে হুকুম দিছেন সবরে শরবত পান করো। মুহূর্তের মাঝে আল্লাহর ওলিয়ে বুঝি লাইতে পারছেন যে শরবত নিশ্চয় কোনো বেজাল আছে, আলামাতি বই থাকছে। ইয়ামনের বাচ্চা এখন সব লোকা শরবত জিকাইন শরবত খাইলি জি শরবত পান করে। তিনবার জিকাইছেন শরবত পান করতাম, জি দেখেন জানো আল্লাহর এক গুলামে হয়তো শরবত পান করিলাম, দেখের ক্ষতি হয়ে গেলে তখন আমার দায়ী করিল না। এর বাদেও বাচ্চার টনক লড়ছে না। ও শাহজালাল সাহেব বিসমিল্লাহ করি শরবত পান করিলেন, খাইলিছেন আল্লাহর ওলিয়ে শরবত পান করা শেষ হয়ে গেছে। মুরুখ জেলা গলা খাটলে জেলা চটপটাইয়া মানুষের চকুর সামনে আষাড়িয়া মরে, ইয়ামনের বাচ্চাও সারার সামনে ওলা চটপটাইয়া আষাঢ় খাইয়া জাগাত শেষ, জাগাত মারা গেছে। ওই সময় ইয়ামেনের বাচ্চার ছেলে শেখ আলী আসলা কিনারা, ও যে বর্তমানে শাহজালালের মাজারের লোকে যান মাজার লাগায়। ও শেখ আলী ভাইয়েন বৈরাক্কা মোবারকবাদ আমার ছাত্র বন্ধু হলরে আল্লাহ কবুল করলাম। হাজি মাদ্রাসার শিক্ষার্থী বন্ধু হল উস্তাদ মহোদয় হল লিয়াইছেন, জুড়ে হোক আমার হাবা, আল্লাহ কবুল ফরমা হোক আমিন। বড় ভালো হয়েছে আপনারা আইছেন, কারণ বরুণার ফিরসা হুজুর তশরিফ আন্দা আল্লাহর অলি আইয়া আমরা দেখে খুশ হইতা না কিতা যাব। আল্লাহর অলি আল্লাহর দোয়া লইন জানো, এরা নজরে পড়ার চেষ্টা করেন জানো। আল্লাহর দোয়াই দিয়া কইয়ার ভাও ধরিয়া কইয়ার হক্কানি অলি আল্লাহ যারে পাইবা এরার গেস্তেনে দোয়া লওয়ার চেষ্টা করেন। এন ফুলতলি যাব নি, এন বরুণার যাব নি, এন ও নি আর হেন হেউনি, ইটা তুকানি যাই না জান। আমরা দুনিয়া আখেরাতের ফায়দা লুটতাম ইনশাআল্লাহ, ঠিক না? ঠিক না? আমরা আল্লাহ খান দেখামা মানুষ সকল এরা রুচিলে যদি আল্লাহ আমরা জীবনটারে বদলাইয়া দে, আমরা খুশি না ভেজা অতক্ষ আমরা লাভ না ক্ষতি মনে রাখেন জানো। আল্লাহ কবুল করতো। আমি আজকে প্রায় সাড়ে সাত আটটা বছরে পড়ে গেছি, আমি আমার বড় চেষ্টা করি প্রত্যেকটা মাহফিলে আমি কই যে আমরার মাঝে ছোট্টখাট্ট বিষয় লিয়ে আর হিংসা বিদ্বেষ করি আমরার মাঝে আর মুসলমানের মাঝে আর দূরত্ব সৃষ্টি করা উচিত নাই। আমার বড় কষ্ট লাগে যেটা বিষয় ধরার বিষয় না, ওটা লিয়ে আজকে আমরা একে অন্যরে গালাগালি করি, একে অন্যরে বহুত দূরেই সরাইয়া ফেলি। আর ও মাঝে দিয়ে আমরা সিলেটি ভাষা কই দুই বলতে লড়াই হয় আর মাঝে দিয়ে ফেউয়া দিয়ে তার কাম ফেল হয়, মাতই না। দুই বলতে লড়াই করে না, ফেউয়ালি গিয়া দয় ঘুরে খেছে। আমরা ওতালিয়া মারামারি, আর দেখুন ইমান লুটেরা দেখাই নয়া না এক একে ইসলামের ঠিকাদার হইয়া আইসেন, ইটা ইয়া আপনার গর্তনে আমার গর্তনে মানুষের টানি টানি নিয়ে বেঈমান বানানি, ঠিক না? ঠিক না? এটা নমাজও বদলাইরা, রোজাও বদলাইরা, ইফতারও বদলাইরা, হজও বদলাইরা, সবটা বদলাইয়া একেবারে উল্টা পাল্টা করিয়া বারোটা বাজাইয়া দেয়। বাপরে উঠিয়া করে বাবা তোমার এটা নমাজ হইত না, এটা নমাজ পড়লে তুমি দুজখ যাইবা। দাদা ওলা বলছেন, কয় দাদাও দুজখ গেছে, সারারে দুজখ দিয়া হে ব্যস্ত ঠিকাদার হয়ে গেছে। কোন বলদর গরর বলতে কই মাত বুঝরা নিবা চাও কর আল্লাহর দোয়াই দিয়া কই আর একটু তো আমরা সতর্ক হই আছি। আচ্ছা, শেখ আলী আসলা ইয়ামেনের বাদশার ছেলে, তাইন দেখলা তান বাবা মারা গেছেন, বাবার লাগি বা আল্লাহর ওলি শাহজালাল কইলা আল্লাহর ওলি আমার বাবারে মাফ করি দেখো আল্লাহর ওয়াস্তে। কইলা রে বাবা মাফ করে দিবার কিচ্ছু নাই, আল্লাহর কাম আল্লাহ করিলে। আমি তিনবার তোমার বাবারে দুয়ারছিলাম, তোমার বাবা আমার কথা শুনছে। ও বিদায় লইয়া আইলা, আইতে সময় শেখ আলিয়ে লোক ধরলা, কইলা না তুমি আমার লগে আইও না, তোমার লগে আমি দোয়া করবো, তুমি মানুষের উপরে ইনসাফ কাটাইয়া ইয়ামনের দেশে তুমি চালাও। বেটা তিন দিন রয়েছিল ইয়ামনের রাজধানী, তিন দিন বেটা বাদশাহী চালাইয়া তিন নম্বর দিন আর নিজরে টিকাইয়া রাখতে পারছে না। তিন দিন বাদে ইয়া শাহজালাল সাবর লগে কাফেলাতে ইয়া শরিক হইছে। ইয়ামনের বাদশাহীরে লাথি মারিয়া ইয়া শেখ আলী আল্লাহর অলির লগে শরিক হইয়া বাকি জিন্দেগি খাটাইয়া মারা গেলা। বর্তমানে শাহজালালের মাজারের লগে লাগাইয়া ঠিক ফুব গলার যে বাটি গ্রিল দিয়া যে মাজারটা হইল ইয়ামেনের বাদশার ছেলে শেখ আলীর। এদিন যদি চাইতা যে শাহজালাল ইয়ামেনের বাদশাহী পাইন না, মাত্তা নাই। আমি কিতা বুঝাইতে চাই, ওলি আল্লাহ হলে জমিনে কোনো বাদশাহী চায় না, এরা দুনিয়ার কোনো অস্ত্র লইয়া মানুষের ভয় দেখানি যায় না। আমার আল্লাহ কয়েকবার নেওয়াইছে, আমি খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গেছি, সেই তারাগড় পাহাড়, যে পাহাড়ের উপরে এই তেইশ টনে বড় পাথর দিয়া কাফির হলে যারে মারতে চাইছে, আল্লাহর অলি নামাজও আসলা, নামাজও আসলা, যখন বিশাল পাথরটা তার মাথার উপরে আইছি, ওই সময় খাজা নিজামুদ্দিন আউলিয়ায় শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা দিছিল, আর পাথরটা যেভাবে খাড়া, ওয়াল্লাহে আজ এত শো বছর ধরে যেভাবে পাথর খাড়া হয়েছিল ওইভাবে খাড়া রইছে। আমি নিজের চৌকে দেখিয়া কই, আমি কোনো মানুষের মা শুনিয়া কইয়া না। আমার কথা বুঝেন? এরা আল্লাহর ওলি। রাজা পৃথ্বীরাজে চাইছি খাজা নিজামুদ্দিন আউলিয়ারে বহুত তেলাইয়া এই জমিন তো নে দিল্লি তো নিজামুদ্দিন আউলিয়া কইয়ার হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি চাইছিল এই আজমিরের এরিয়া তো নে আয়না সাগরের এরিয়া তো নে হরাই দিত, পারছে না। আল্লাহর ওলি শেষ পর্যন্ত বুঝাইতে সক্ষম হয়ে গেছিলাম যে আমি তোর বাদশাহী দখল করা চাইছি না, আমি আল্লাহর কালাম কুরআন মজিদ কুরআন শরীফ লইয়া আর আমার নবীর হাদিস লইয়া আইছি, জমিন আমি ইসলামের পতাকারে উড়াইয়া।
সুবহানাল্লাহ।
আপনি চিটাগাং শাহ বদর রহমতুল্লাহ আলাইহি জিয়ারত করলে আপনার মাথার টনক লড়ি দিব, যে সমুদ্রের উপরে দি পাথরের উপরে সোয়ার হইয়া এই জমিন আইয়া ইসলামের পতাকা উড়াইছে।
সুবহানাল্লাহ।
আপনি বগুড়ার যাত্রা যেন মাছের পিঠে সোয়ার হইয়া হযরত শাহ সুলতান বলখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহি মাছের পিঠিত রওনা দিয়া ইরানের বলখ শহর তনে এই জমিন আইয়া ইসলামের পতাকা উড়াইছে।
সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করতে পারতেন না যে এই জমিনে এরা দুনিয়ায় কোনো অস্ত্র লইয়া, দুনিয়ায় কোনো বন্দুক লইয়া আইসেন না। এরার এক হাত আছিল আল্লাহর কালাম আর এক হাত আছিল নবীর সুন্নাহ, ওগুলারে লইয়া এই জমিনে আইয়া অন্ধকার পত্তনে মানুষকে আল্লাহর আলোর পথে ডাকছেন। পাশাপাশি এমন একটা দিনের তালিম দিয়া গেছেন যে দিনের লোক ধরার কারণে মানুষের দুনিয়া এবং আখেরাতে আল্লাহ উজালা করিয়া নাজাতর পথ করিয়া দিলেছে।
এটা ঠিক।
এটা মনে রাখার দরকার। তাফসীরুল কুরআন মাহফিল, কুরআন শরীফের মাহফিল, সুবহানাল্লাহ কইনা। কুরআন শরীফের মাহফিল, কুরআন শরীফ এমন এক নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তোমরা কুরআন শরীফের শিক্ষক হও, না হয় কুরআন শরীফের ছাত্র হও। ও আমার উম্মত হল, তুমি দেন কুরআন শরীফের শিক্ষক হও, না হয় তুমি দেন কুরআন শরীফের ছাত্র হও, না হয় কুরআন শরীফ মহব্বত শুননেওয়ালা হও, আর না হয় কুরআন শরীফ মহব্বত করনেওয়ালা হও। আমি কুরআন শরীফের ছাত্র হইতাম, শিক্ষক হইতাম, শুননেওয়ালা হইতাম, মহব্বত করনেওয়ালা হইতাম। যদি এই চায়ের গুরুত্ব যে কোনো এক গুরুত্ব আমার নাম লেখাইতে পারি, আল্লাহ নবী আমার শুভ সংবাদ দিয়া গেছেন আমি জান্নাতি হইয়া যাই। এই মাহফিল আপনারা আইছেন, কুরআন শরীফের মহব্বতের অংশীদারও আপনারা, শোনারও অংশীদার আপনারা। খালি তা নাই, কোরআন শিক্ষকের মর্যাদা, আমরা হুন্নাই ছাত্রর মর্যাদা। এক কথা চাইরটা গুণে আমাদের জান্নাত লইয়া যাই। এটা যতদিন এই ধরনের মাহফিল যেন হইব যে চাখানো সে করলো, কোন দলে করলো, পাও ধরিয়ে অনুরোধ করবো, ইটা তুকাইন না জানো, মরার বাদে আপনারে জিকাই লইতো না তুমি কোন দল আসলে আর কিতা করছো, নেকি কিতা কামাই করিয়া গেছেন, ওখানোর হিসাব আপনারে দেওয়া।
যেখান কামাই করিয়া গেছেন ওখানোর বদলা পাইবা, আর যেখান গুনাহ করিয়া গেছেন ইখানোর লাগি শাস্তির লাগি অপেক্ষা করবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার কথা নাই মনে থাকবো নি তাবো সময় তো হাজিরি। ও ভাই কিতা কইতাম রে ভাই, মোর ভিতরে যে বারোটা বাজে আমি অন্তনের সুনামগঞ্জের দুয়ারার নামাজ যেতাম এসার আগে। আজকের এই মাহফিল আমি মূলত রাখছি না, খালি আমার মৌলানা এই আমরা বাধ্য করিয়া যেহেতু যাইতে সময় একটা সময় তো আমরা শরিক হইয়া যাই। আমি আরবার আজকে কইছি বলে আপনি আগে ভাগে পারলে বরুণার সাবর গেস্তনে বা বিজ্ঞ আলিম হলর গেস্তনে একটা ডেট এবারও করিয়া লেখিয়া রাখি দিন যান, সামনে বছর আমি রাত্রিবেলা আপনার লম্বা টাইম দিব ইনশাআল্লাহ। আল্লাহ দেখার আমি দিব, তবে এইখান টাইম করতে হইব, টাইম আগে ওই তারিখগুলো এইখান উনরানি এই তারিখ আপনি আগে লইয়া আগে আগে লেখাইন জানো। ও এক মিনিট আমি ডরাই আর এই নাইছেন কেন আমি বুঝি আর আসু না বুঝছেন। এই নাইছেন বারো জানুয়ারির লাগি, কিন্তু বারো জানুয়ারি এদিন আমার আমি রোজা রাখ পর্যন্ত পারতাম না, আমার সরম দেই না। এই নইলে হলাম মাগাজির জোর এইসব পুরো হিসাব আমি ভালো চিনি, আইসেন আমার দৌড়া লাগে আল্লাহ আস্তে আমার উপরে বেজার হইল। আমি আমার কথারে অন্য সংক্ষেপ করিলাম, কোরআন শরীফের দুই জায়গা তুলে দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। সংক্ষেপে আমার একটা মিনিট আপনারা জবাব দিলে আমার মনে এক তৃপ্তি লিয়া যায়। সত্যি করে হোক চাই, এই জমিনে আমরা আইছি, জমিন তো একদিন যাওয়ার লাগবে না লাগতো না। শোনা ভাই নুরুষে হোক, যাইবার আগে আপনি আমি সফল হইয়া যাইতাম চাই না বিফল হইয়া যাইতাম? সফল হইয়া যাইতে হইলে আমি কোরআন শরীফের যে আয়াত পড়ছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আল্লাহ কইরা যাহারা বলে রব আমার আল্লাহ, নিশ্চয় যাহারা বলে রব আমার আল্লাহ। আমরা আমরা রব কারে জানি? বড় করে কত, আমরা রব কে, আমরা মালিক কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, আর ও কথার উপরে ইস্তেকামত থাকবো। আল্লাহ কইরা এরাও দুনিয়ার সফল কাম হইব। সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে এই কারণে শেষ করলাম, আয়াতের বাকি অংশ রয়েছে। আমি দোয়া করিলাম, চেষ্টা করি আর আমি আগে কেন নামাজ পড়তাম, আপনারা গালি আইলে গালি আইবা আমার। এর আগে দুইটা মিনিট আমার সময় দেখা, আগামী বছরের এই মাহফিলটা বইতো নি হোকা।